এক এক লোকমা খাবার, এক এক ঢোক পানি, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত, প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করব, আমার এক এক নিঃশ্বাসের কি হক আদায় করছে। আমি ছাড়বো না। প্রিয় নওজোয়ান, আল্লাহ ছাড়বে না বন্ধু, খোদার কসম আল্লাহ ছাড়বে না, ছাড়বে না। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ওনারা একবার 3 দিন ক্ষুধার্ত থাকার পরে 3 দিন পরে এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুইটা চারটা খেজুর খাইছে আর একটু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাফসীরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর আল্লাহর কসম এই খেজুর আর পানিটুকুর ব্যাপারেও আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে, এর হক কি আদায় করছে। হযরত ওমর সেদিন কাইদা দিছে, কিতাবে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাত্র দুইটা খেজুরের হিসাবও দিতে হবে 3 দিনের ক্ষুধার্ত থাকার পরে? আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ, ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহর কসম হিসাব দিতে হবে, আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস করবে, প্রতি লোকমা, প্রতিটা ভাত, প্রতিটা চাউলের হিসাব দিতে হবে। বন্ধু, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আল্লাহ বলছে কসম বান্দা, আমি কিন্তু তোমাদের সকলকে জিজ্ঞেস করব, লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু ছাড়বো না বান্দা, আমি ছাড়বো না বান্দা। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, কান, চোখ এবং দিলকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আরে অন্তর পর্যন্ত বলবে যে তোমাকে দিয়ে কি ভাবছিল, অন্তরের ভাবনাগুলোও সেদিন প্রকাশ করবে। অন্তর বলে দিবে যে আল্লাহ আমার নিয়া, আমার অন্তরে আপনার বান্দা আমাকে দিয়ে এই এই ভাবছিল, এই এই কল্পনা করছিল। এই জন্য আমি মাঝখানে কথাটা একটু প্রসঙ্গ বাড়াইলাম, অর্থগুলো এটা বুঝাইতে চাইলাম, নূহ আলাইহিস সালামের মতো একজন নবীকে আল্লাহ ধমক দিয়েছে, সাবধান, নাফরমান ইমানদারের সন্তান হয় না। আপনারা আপনাদের নিজ নিজ পরিবারের প্রতি যত্নবান হন, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত কইরেন না, বললাম একজন কেউ না, একজন কেউ না। প্রিয় বাপ আমার, ছেলেরাও আমার, তোমাদেরকেও বলি ভাই, স্কুলে পড়ো, কোনো মানা নাই, ঠিক আছে, তুমি পড়ো কলেজে, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি একবারে হিমালয় পর্বতের সমান পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কেন?